মিষ্টির কথা উঠলেই আমাদের সবার মুখে একটু হাসি ফুটে ওঠে, কারণ মিষ্টি মানে আনন্দ, উৎসব আর পরিবারের সঙ্গে সুন্দর মুহূর্ত। আজকে আমি আপনাদের সঙ্গে নিয়ে এসেছি এমন একটি মিষ্টির রেসিপি, খুব সহজ উপকরণে ঘরেই তৈরি করা যায় আর স্বাদে দোকানের মিষ্টিকেও হার মানাবে। অনেকেই ভাবেন মিষ্টি বানানোর অনেক ঝামেলার, কিন্তু আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন ঠিক পরিমাপ, সঠিক টিপস আর সামান্য ভালোবাসা থাকলে মিষ্টি বানানো কতটা সহজ। তাই যারা মিষ্টি ভালোবাসেন আর যারা বাড়িতে উৎসবের স্বাদ আনতে চান কিংবা যারা প্রথমবার চেষ্টা করছেন, তাই আজকের ভিডিওটি তাদের জন্য। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করবেন। নমস্কার, আপনাদের সঙ্গে আমি চাঁদ। আজকে আমি বানিয়ে দেখাবো ময়দা দিয়ে গোলাপজাম মিষ্টির রেসিপি। চলুন তাহলে শুরু করি। প্রথমেতেই নিয়ে নিচ্ছি একটি ফ্রেশ পাত্রে সত্যেন্দ্র মার্কা গমের আটা, ওজনে 75 গ্রাম। এখানে আপনারা রোল ময়দা ছাড়া গমের যে কোনো আটা ব্যবহার করতে পারেন, কিন্তু আটাটা যেন রিফাইন হয়। এখানে আমি আটাটাকে আগে থেকে চেলে রেডি করে রেখেছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি 25 গ্রাম মিল্ক পাউডার। এখানে আপনারা মিল্ক পাউডারের পরিবর্তে ক্ষীর ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এলাচ গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ থেকে একটু বেশি বেকিং সোডা, ঠিক এই পরিমাপে। আর সব শেষে দিয়ে দিচ্ছি 2 চা চামচ বড় চামচের গাওয়া ঘি। এখানে একটি ছোট্ট টিপস, এখানে আমি ময়দার মধ্যে গুঁড়ো মিল্ক পাউডার ব্যবহার করেছি। এখানে আপনারা মিল্ক পাউডারের পরিবর্তে আপনারা খোয়া ক্ষীর কিংবা মেওয়া ব্যবহার করতে পারেন। এই সব উপকরণগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এগুলো অনেকক্ষণ ধরে একটু ভালোভাবে মিক্স করতে হবে। এর মিক্সিংটা যত ভালো হবে গোলাপ জামের ডোটা ঠিক ততটা ফুলবে আর দেখতেও ততটাই মজাদার হবে। এর মিক্সিংটা ঠিক এই প্রসেসে হয়ে আসলে এর ডোটাকে রেডি করার জন্য দিয়ে দেবো ধাপে ধাপে পরিমাণ মতো জাল করা উষ্ণ গরম দুধ দিয়ে ভালোভাবে আবারও মাখাতে থাকবো যতক্ষণ এটা রেডি না হচ্ছে। এখানে আমার দেওয়া ছোট ছোট ট্রিক্সগুলো ফলো করে আপনারাও সেম প্রসেসে এরকমভাবে করে নেওয়ার চেষ্টা করবেন। মাখতে মাখতে ঠিক এই প্রসেসে হয়ে আসলে আমি এটাকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এখানে আপনাদের হাতে একটু বেশি সময় থাকলে আরও বেশ কিছুক্ষণ রাখতে পারেন। ময়দাটা ম্যারিনেট হয়ে আসলে গোলাপজাম মিষ্টির সাইজে ধাপে ধাপে ঠিক এই আকারে একই সাইজে লেচি কেটে নেব। এখানে লেচির সাইজটা যেমন সব একই রকমের হয়, ঠিক এরকম। এবার হাতের মধ্যে সামান্য ঘি দিয়ে মিষ্টির ডোগুলোকে ঠিক এইভাবে গোল গোল করে পাকিয়ে নেব। এখানে একটি ছোট টিপস, এখানে আমি মিষ্টির ডোটাকে গোল গোল আকারে করে নিয়েছি। এখানে আপনারা চাইলে এটা ল্যাংচার সাইজে লম্বা লম্বা করে নিতে পারেন।
এবার এগুলোকে কুক করার জন্য নিয়ে নিচ্ছি কড়াইতে সাদা তেল। এখানে আপনাদের সাদা তেলটাই ব্যবহার করতে হবে। এই কুকটা সরিষার তেলে হয় না, পাম তেলে হলেও করতে পারেন, কিন্তু এক্ষেত্রে সাদা তেলটাই বেশি বেটার হবে। এখানে অতি অবশ্যই উনুনের আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন। এখানে তেলটাকে বেশি গরম করা যাবে না, হিট অল্প থাকতেই ডোগুলোকে এই অবস্থায় ছেড়ে দেবো। তেলটা বেশি গরম হয়ে আসলে এই মিষ্টির ডোগুলো ফেটে যাওয়ার চান্স অনেক বেশি থাকে, তাই একটু অল্প হিটেই করে নেওয়ার চেষ্টা করবেন। এই সবগুলো দেওয়া হয়ে গেলে একটু কিছুক্ষণ ধরে নেড়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন ঠিক এই প্রসেসে হয়ে আসলে উনুনের হিট মিডিয়াম ফ্লেমে রেখে দেবেন। এখানে আমার তেলের পরিমাণটা একটু কম ছিল, তাই উপর থেকে তেল দিয়ে দিয়ে এগুলোকে ঠিক এরকমভাবে ভেজে নিচ্ছি। আমি এটা ততক্ষণ ধরে নাড়িয়ে নাড়িয়ে ভাজতে থাকবো যতক্ষণ এর কালারটা গোল্ডেন থেকে কালো না হয়ে যাচ্ছে। এখানে অনবরত এগুলোকে নাড়তে থাকতে হবে, নইলে উপর বেশি ফ্রাই হয়ে যাবে কিন্তু ভেতর কাঁচা থেকে যাবে। আমি মিষ্টিগুলোকে এপাশ ওপাশ করে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এটা যেমন যেমন ফ্রাই হবে তেমনি তেমনি এর হিটটাকে একটু একটু করে বাড়িয়ে দিতে হবে। মিষ্টিটা নাড়তে নাড়তে ঠিক এই প্রসেসে ফ্রাই হয়ে আসলে এবারে একটি পাত্রে আমি এগুলোকে তুলে নেব। এইবার শিরার জন্য দিয়ে দেবো বড় সাইজের কাপে 1.5 কাপ পরিমাণ জল। সেই অনুপাতে দিয়ে দিচ্ছি 1.5 কাপ মতো চিনি। এখানে জলের পরিমাণ যতটা থাকবে ঠিক সমানুপাতে চিনিটাও একই পরিমাণে দিতে হবে, তাহলে শিরার ঘনত্বটা বেশ ঠিকঠাকভাবে হয়ে আসবে। এখানে উনুনের আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে চিনিগুলোকে গলিয়ে শিরাটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। শিরাটা প্রায় আমার 80% হয়ে এসেছে। এবার এই প্রসেসে দিয়ে দেবো আমি মিষ্টিগুলোকে। দিয়ে 2 মিনিট কুক করে 2 ঘন্টা নর্মাল ওয়েদারে ঢেকে রাখতে হবে, তাহলেই আমাদের গোলাপ জামুন মিষ্টি একদম সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। যারা যারা যেখান থেকে এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ এই ভিডিওতে একটি করে কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের ভালোবাসা ও সাপোর্ট আমার রান্না করাকে অনেক উৎসাহিত করবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন। আর যারা যারা চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের একটু ভালোবাসা ও সাপোর্ট আমাকে অনেক বড় করে তুলবে। দেখতেই পাচ্ছেন আমাদের গোলাপজাম একদম দোকানের মতো নরম মোলায়েমে ও কালো রঙে তৈরি হয়ে গেছে। আমি চেষ্টা করছি আপনাদের প্রতিটি ধাপ একদম সহজভাবে দেখাতে, যাতে নতুনরাও খুব সহজে বাড়িতে পারফেক্ট গোলাপজাম বানিয়ে নিতে পারেন। আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। অনেক ধন্যবাদ।